আজকে রাজশাহী জেলা বানেশ্বর হাট থেকে আমরা কিছুটা আমের দামটা জানানোর জন্য আসলাম। বর্তমানে আমদানি আসলাম আমরূপ দু একটা আমরুপালি এবং ফজলি আম। এই আসনাটা কেমন দাম বলছে ভাই?
হাজার এগারো বারো।
এগারোশো থেকে বারোশো দাম হচ্ছে। আপনাদের বেচা দাম কেমন ছিল আজকে? মানে আর একাশো হলে তেরোশো হলে বেচতে চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে আসলাম, তবে একটু ভালো আছে কালারটা, দানা ছোট হলো। দু এক ফুট করে বৃষ্টি পড়ছে, মেঘাচ্ছন্ন আকাশ, এ কারণে আমগুলো ঢেকে দিয়েছে। ভাই ভালো আছো? কেমন দাম বলছে এর উপর এই আসনাটা?
নয়শো হাজার এরকম।
নয়শো থেকে হাজার টাকা দাম হচ্ছে। এখানে তো আটচল্লিশ কেজি তেমন না?
হ্যাঁ,
বানেশ্বর বাজারে এই শুধু আমের ওজন আটচল্লিশ কেজিতে দেওয়া লাগে পাইকারি বাজারে, যেনারা পাইকারি কিনে থাকে। আমরা এখানকার আমটাও দেখছি আইসনাম, তবে ফ্রেশ আছে, একটু দু এক ফুট বৃষ্টির কারণে ভাইরা ঢেকে দিয়েছে। ভাই এখানকার আইসনাটা কেমন দাম হচ্ছে আজকে?
এখানে আসনি হলো এখন আটশো টাকা বাজার।
তাই ওই পাশে আমরা একটু ঘুরে আসি। আজকে আমরা বাজারে ঘুরে দেখলাম আইসনামের বাজার আপনার সাতশো থেকে বারোশো টাকা পর্যন্ত বাজার। আর যেগুলো ফজলি আম, সেই ফজলিগুলো বিক্রয় হচ্ছে বর্তমানে পঁচিশশো ছাব্বিশশো, এবং যেগুলো একটু কালো রঙের আম আছে সেগুলো আপনার দু হাজার বাইশশো থেকে পঁচিশ ছাব্বিশশো টাকা পর্যন্ত এই ফজলি আম বিক্রি হচ্ছে বাজারে। তবে রূপালি আমটা আমদানি কমে গেছে, কারণ বানেশ্বর বাজারে দু একটা রূপালি আসলেও যেগুলো কালো সে আমগুলো বিক্রয় হচ্ছে এখন আঠাশশো তিন হাজার টাকার মধ্যে যেগুলো কালো আম আছে। আর ফ্রেশ কোয়ালিটি আমগুলো বলতে গেলে যে আমগুলো চাঁপাই নবাবগঞ্জ সাপাহার থেকে আসছে এবং কানসাট থেকে এই বানেশ্বরে আসছে, সে আমগুলো পঁয়ত্রিশশো চার হাজার এবং পাঁচ হাজার টাকা পর্যন্ত বড় এবং যেগুলো ফ্রেশ আছে, কারণ এই বানেশ্বর রাজশাহী অঞ্চলের মধ্যে ভালো ফ্রেশ আমগুলো এখন নেই, সেগুলো বিভিন্ন জেলা থেকে আস আসছে, কিন্তু এখনও এই আমগুলো বাজারে পৌঁছে নাই। প্রায় তিনটা চারটা বেজে যায় এই আমগুলো আসতে। আমরা এখন বারো একটার মধ্যে ভিডিওটা করছি।
এখানকার আসনেটা কি দাম বলছে ভাই?
আটশো, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো আটশো টাকা, সাড়ে আটশো। ভাই ভালো আছেন? আপনাদেরই নাকি?
আমি যেগুলো কিনছি সাতশো, সাড়ে সাতশো, আটশো।
ভালো ফ্রেশগুলো কেমন দাম বিক্রি হচ্ছে এখন?
ভালো ফ্রেশিং তো চলছে আপনার হাজার, হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো পর্যন্ত, বারোশো আছে।
বারোশো পর্যন্ত বাজার আছে। আমরুপালি শেষ বাজারে নাকি?
আমরা বলি দু এক টাকা আছে,
দু একটা আসছে। তবে ফজলি আর অ্যাশনেটার একটু, ফজলির দাম কেমন আছে এখন?
ফজলি যাচ্ছে ছাব্বিশশো, সাতাশশো।
ছাব্বিশ সাতাশশো ফজলি আম ছাব্বিশ সাতাশশো হিসাবে বিক্রি হচ্ছে মন করা হিসাবে। আমরা অনেক ঘোরাঘুরি করে একটা আমরুপালির গাড়ি দেখলাম এখানে। ভাই তো রূপালি আম শেষ বাজারে প্রায়। এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এরকম সাইজের রূপালি এখন?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো যাচ্ছে। বৃষ্টি দু এক ফুট বৃষ্টি পড়ার কারণে ঢেকে দিচ্ছে। পঁয়ত্রিশশো পর্যন্ত এরকম সাইজের রূপালি, ভালো বড় হলে ফ্রেশ হলে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত বাজার। এখানকার ফজলি আম এটা।